নায়িকা সাদিয়া জাহান প্রভা তিনি লিখেছেন, জীবনে এসব হয়, কিছুই করার থাকে না। আমরা জানি নায়িকা সাদিয়া জাহান প্রভার কিছু ভিডিও রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি একজন জনপ্রিয় অভিনেতার সঙ্গে এই নায়িকার বিচ্ছেদ ঘটেছে। দীর্ঘদিন অনিয়মিত হয়ে পড়া পর্দার আড়াল থেকে এই নায়িকা কেমন আছেন, কেন তিনি কাকে ইঙ্গিত দিয়ে এমন পোস্ট করেছেন, তুলে ধরছি বিস্তারিত। আপনারা হয়তো অনেকে জানেন, বিজ্ঞাপন এবং নাটকে খুব অল্প সময়েই দর্শকের মনে জায়গা করে নেন এই অভিনেত্রী। এরপর হয়ে পড়েন তুমুল ব্যস্ত। তবে নানা কারণে সেই পথ চলা হঠাৎ থেমে যায়। তিনি হয়ে পড়েন অভিনয়ে অনিয়মিত, কিন্তু ভক্তদের জন্য যথাসাধ্য থেকেছেন সামাজিক মাধ্যমে অ্যাক্টিভ। তারই ধারাবাহিকতায় সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছেন এই নায়িকা। ক্যাপশনে তিনি লিখেছেন, আমার দিকের গল্প আর কখনো বলার প্রয়োজন হবে না, শুধু বলতে চাই যা ক্ষতি হওয়ার হয়েছে, জীবনে এসব হয়, আমাদের এখানে কিছুই করার থাকে না। অর্থাৎ আমাদের বলতে তিনি কাকে বুঝিয়েছেন? আমরা শুনি অভিনেতা অভিনেত্রীদের জীবনে বিশেষ করে সবচেয়ে বেশি তাদের বিবাহ বিচ্ছেদ, যেমন শাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলি, পরিমণি, শরীফুল রাজ, সাদিয়া জাহান প্রভা, তাহসান মিথিলা, অপূর্ব। তিনি লিখেছেন, সম্ভবত এটা বেশি গুরুত্বপূর্ণ, আমি সকল ব্যথা থেকে সেরে উঠেছি এবং এগিয়ে যাচ্ছি। আমরা গানে গানে শুনি, জীবন মানেই বহতা নদী, থেমে সে তো তাকে না, তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না। এই অভিনেত্রী তিনি আরও লিখেছেন, আমি যথেষ্ট করেছি। তিনি কিন্তু চেষ্টা করেছেন। একটা নারী চায় না তার সংসারটা ভেঙে যাক বা একটা কেরিয়ার তার হঠাৎ করে ছন্দপতন হোক। তিনি লিখেছেন, এটা সত্যি এবং বর্তমানে ঠিক আছি, অর্থাৎ তিনি ভালো আছেন। আমি শুধু বুঝতে পারলাম কোনো কিছু কম মেনে নিয়ে থাকতে পারবো না, কারণ আমি এটা ডিজার্ভ করি না। সে কারণে আমি নিজেকে ভালো রাখার সুযোগ করে দিলাম কাউকে চলে যেতে দিয়ে। তিনি হয়তো বিবাহ বিচ্ছেদ বা কাউকে জীবন থেকে বাদ দেওয়া প্রসঙ্গে তিনি এমন পোস্ট করেছেন। তিনি লিখেছেন, সুযোগ করে দিলাম কাউকে চলে যেতে। তিনি কাকে চলে যাওয়ার সুযোগ করে দিয়েছেন? তাহলে কি ওনাকে রেখে ওনার স্বামী অন্য কারোর সঙ্গে পরকীয়া করতেন? নাকি অভিনেতা অভিনেত্রীদের মাঝে একটা গুঞ্জন হলো সন্দেহ, নাকি সেই সন্দেহের বাসা বেঁধেছিল তাদের এই দম্পতি জীবনে? অভিনেত্রী শেষ লিখেছেন, যদি তুমিও এমনটাই মনে করো, আমি আশা করি একদিন তুমিও এটা ভেঙে ফেলতে পারবে এবং সেরে উঠতে পারবে। এই অভিনেত্রী কিন্তু অন্য কাউকে এখনও বিয়ে করেননি। ভক্ত অনুরাগীরা প্রভার এই ছবিগুলো লুপে নিয়েছেন। মন্তব্যর গড়ে রিয়াজ কবির নামে একজন লিখেছেন ভালোবাসা। সায়ন আহমেদ লিখেছেন অসাধারণ। সাইফুর শাকিল লিখেছেন ওয়াও। শুভ নামে আরেকজন লিখেছেন চিরসবুজ। 2005 সালে মডেলিংয়ের মাধ্যমে সবিজে পা রাখেন এই নায়িকা। এরপর একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নেন। হঠাৎ করে তার জীবনে ছন্দপতন হয়, বিচ্ছেদ ঘটে। এখন একাকিত্ব জীবন যাপন করছেন এই নায়িকা।